কোথায় থাকতেন?
আটঘরায়, সিটি সেন্টার আটঘরায়।
আর বাংলাদেশে চলে যাচ্ছেন?
হ্যাঁ।
বাড়ি কোথায় বাংলাদেশে?
কয়রা থানা।
হ্যাঁ হ্যাঁ, কয়রা থানা।
কয়রা থানা।
চলে যাচ্ছেন কেন?
এই যে ইয়াসির জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ইয়াসির জন্য এনআরসি।
আপনার নাম?
সোনিয়া।
সোনিয়া কি বিবি?
হ্যাঁ, সোনিয়া বিবি।
সমস্যা হয়েছে, বাচ্চা কাচ্চা নিয়ে এখানে থাকা যাচ্ছে না।
কেন, কি হচ্ছে, কি হচ্ছে?
দেখুন না, এইভাবে দেখুন, এইভাবে কোন বাচ্চা কাচ্চা থাকতে পারে? দেখুন আপনারা, দেখুন না, বাচ্চা কাচ্চা নিয়ে এভাবে থাকা যায় শীতকালে? আপনারা বলুন।
সর্দি ফর্দি হচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা লেগে আছে তো। মশার কামড় নেই, কিছু নেই, খাট নেই কিছু, কিভাবে থাকবো এখানে বলো? এইভাবে আটকে রাখলে কিভাবে থাকবো?
টয়লেটে যেতে?
টয়লেটে যাওয়া যাচ্ছে একেবারে।
খোলা আকাশ, খোলা মাঠে?
না না, আছে, তাও যাওয়া যাচ্ছে।
কতদিন ধরে আছেন এখানে?
আছি তাও 3-4 দিন ধরে এখানে।
বিরাটি থাক, বাংলাদেশে বাড়ি।
বিরাটি বাড়ি? এদিকে কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ, আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটি।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কি কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছে।
বাংলাদেশে।
বাংলাদেশে কোথায়? বাংলাদেশে কোথায়?
বাংলাদেশে কলরা থানা।
হ্যাঁ।
কুসুডাঙ্গা গ্রাম।
কোথায় থাকতেন এখানে?
বিরাটি।
বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না।
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না না।
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।
আটঘরা পূর্বপাড়া।
আর বাংলাদেশের বাড়ি কোথায়?
বাংলাদেশের বাড়ি সাতক্ষীরা।
সাতক্ষীরা। কতদিন আগে এসছেন?
হ্যাঁ, 4 বছর আগে।
কতদিন আগে এসছেন? চলে যাচ্ছেন কেন?
SIR সৌরভ জন্য।
চলে যাচ্ছেন। আপনার নাম?
আমার নাম মফিজুল ইসলাম।
আমার সাতক্ষীরা জেলা।
কোথায় থাকতেন এদিকে? কোথায় থাকতেন?
ওই আটঘরা চিনার পার্ক।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
এই বাংলাদেশে যাবো, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।